যাই হোক আমি জুলাইয়ে খুব অল্প কিছু ভূমিকা রেখেছিলাম অনেক মাস্টার মাইন্ড আছে আমরা জানি যারা আপনাদেরকে আহত করতে সামনে পাঠিয়ে দেয় আপনাদের শহীদ করতে সামনে পাঠিয়ে দেয় কিন্তু নিজে সামনে দেয় আমি আমার ছেলে সামনে যে বলেছি গুলিত ওদের আগে আসার আগে অ্যাজ আ টিচার ছাত্রদের গুলি আসার আগে আমার গায়ে আসা উচিত শিক্ষকের গায়ে আসা উচিত আদর্শে আমি সামনে ছিলাম আমি কাউকে সামনে যেতে বলি নাই যতক্ষণ না পর্যন্ত আমি নিজে সামনে ছিলাম এখন আমাদের জুলাইয়ে আমরা কি চাই আমরা কি আশা করেছি এটা নিয়ে দেখা যাচ্ছে সবাই হতাশ এই হতাশাটা কি আমাদের প্রাপ্য ছিল আমরা সংস্কার চাই কিন্তু সংস্কারটা কি সেটা আমরা যেটা চেয়েছি সেটা কি পাচ্ছে কি না সেটা দেখার বিষয় আমরা দেখেছি এখন একটা ইস্যু চলে আসছে মানবাধিকার অফিস যে মানবাধিকার যেই ইউএন এখন পর্যন্ত প্যালেস্টাইনে গণহত্যা হচ্ছে সেটা পরিষ্কারভাবে বলতে পারে না ইসরায়েল গণহত্যাকারী সে আমাদেরকে মানবাধিকার শিখাবে দুই সালে যখন গণহত্যা করা হয়েছে আমাদের উপর তারপরে যে শেখ হাসিনা আপনার উপর আমাদের উপর অত্যাচার করেছে তখন পর্যন্ত তখন পর্যন্ত মানবাধিকার কোনো কাজ করতে পারে নাই এখন এসে তারা আমাদেরকে মানবাধিকার শিখাতে আসছে এর থেকে আশ্চর্যকর জিনিস আমি কখনো দেখিনি